সোমবার জিবি হাসপাতালে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে দুটি টমটম তুলে দেন সাংসদ রাজীব ভট্টাচার্য। এদিন দুপুরে দুটি টমটমের সূচনা করেন সাংসদ রাজীব ভট্টাচার্য। এক সাক্ষাৎকারে সাংসদ রাজীব ভট্টাচার্য জানান, তিনি সাংসদ হওয়ার পর ওনার নিকট প্রস্তাব যায় জিবি হাসপাতালের এক বিল্ডিং থেকে অপর বিল্ডিং কিংবা এক ওয়ার্ড থেকে অন্য ওয়ার্ডের রোগীদের নিয়ে যাওয়ার জন্য দুইটি টমটমের ব্যবস্থা করার জন্য। সে প্রস্তাব মোতাবেক সাংসদ তহবিল থেকে দুটি টমটম তুলে দেওয়া হয়েছে বলে জানান সাংসদ রাজীব ভট্টাচার্য।
রাজ্যসভার সাংসদ হওয়ার পর আমার কাছে প্রথম একটা রিকুইজিশন যায় যে জিবি হসপিটালে যারা ইমার্জেন্সি ওয়ার্ড বা ইমার্জেন্সি থেকে ওয়ার্ডে বা সোনোগ্রাফি করানোর জন্য বা এক্স রে করানোর জন্য যারা পেশেন্টরা রয়েছেন, তো তারা এই গাড়িগুলির মাধ্যমে তারা সেখানে গন্তব্যস্থলে স্থলে পৌঁছতে পারবে। এটা মাথায় রেখে আমাদের সুপারিনটেন্ডেন্ট সাহেব, ডাইরেক্টর সাহেব আমাকে অনুরোধ করেছিলেন এবং সেই মোতাবেক আমি তাদেরকে কমিটমেন্ট করি যে না, এই কাজে নিশ্চয়ই আমি তাদেরকে সহায়তা করব। তারপর আমার এমপিএলএড ফান্ড থেকে আমাদের, আমার যেহেতু নোডাল অফিসার রয়েছেন আমার আমার ওয়েস্ট ডিস্ট্রিক্টের ডিএম সাহেব, ওনাকেও বলি, উনি তৎক্ষণাৎ এই গাড়িগুলি এমপিএলএড ফান্ড থেকে উনি সেই ব্যবস্থা করে দেন। আমি ধন্যবাদ জানাই এরকম সুচিন্তিত যে চিন্তাধারা, এই চিন্তাধারার মধ্যে আমাদের মূল লক্ষ্য যেটা মানুষের জন্য সেবা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.